প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Surma টিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান পনেরো অক্টোবরের পরিবর্তে সতেরো অক্টোবর অনুষ্ঠিত হবে। জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে সাপ্তাহিক ছুটির দিনে এ অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের মধ্যে ডিজিএফআই সহ সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা পায়নি সেনাবাহিনী। সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে। জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সংগঠিত গুম খুন বিচারের নামে ফাঁসিতে হত্যা ও আয়নাঘরের নির্যাতনকারীদের বিচারের রায় দৃশ্যমান হবার পর দেশে নির্বাচন দিতে হবে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে গণভোট করার দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে কে দিয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামীকাল রোববার ইতালির রোম সফরে যাচ্ছেন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় দলটির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। পানি ছোড়া হয় জলকামান থেকেও।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবার থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি।
ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টায় সহায়তার জন্য রাশিয়ার জব্দকৃত সম্পদের পুরো অর্থ ব্যবহারের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির এই যৌথ পদক্ষেপ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর আরও চাপ সৃষ্টি করবে এবং তাকে আলোচনার টেবিলে আনতে সহায়ক হবে। এবছর নোবেল শান্তি পুরস্কার না পেয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো নোবেল পুরস্কারটি তার সম্মানেই গ্রহণ করেছেন। গাজায় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর হাতে আটক থাকা ইসরায়েলি জিম্মিদের সোমবার মুক্তি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন Surma টিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ।
বিসিবির নির্বাচন শেষে এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ আয়োজনে ব্যস্ত সময় পার করছে আমিনুল ইসলাম বুলবুলের ক্রিকেট বোর্ড। এবার বিপিএলের ফ্রাঞ্চাইজি মালিকানা পেতে আগ্রহীদের আবেদন করার জন্য আহ্বান জানিয়েছে বিপিএল আয়োজক কমিটি। পাওয়ার প্লেতে জোড়া উইকেট নিয়ে আফগানদের চেপে ধরেছিল বাংলাদেশ। পাওয়ার প্লে শেষেও জারি রাখল একই ধারা। পরের বিশ ওভারে এলো আরও তিন উইকেট। মাঝখানে চোট নিয়ে মাঠ ছাড়লেন রহমত শাহ। সব মিলিয়ে ত্রিশ ওভার শেষে ম্যাচে বাংলাদেশের আধিপত্য সৃষ্টি করেছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন Surma টিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে আমি ছিলাম হাবিবুর রহমান। Surma টিভি টোয়েন্টি ফোর এর পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।